आप लोग गलत कर रहा shuti. Shuti है मुझे एकटा वार्ता सी अटेंडेंट है मीटिंग इन सूती सूती इज नॉट धुलियान सूती इज नॉट समसेरगंज सूती इज नॉट मोथाबाड़ी जेपी निस्टार फेल उनकी मिसाल आज पूरा फेल कर दी और साढ़े 450 से ज्यादा विक्टिम फैमिली स्टेट ह्यूमन राइट्स कमीशन का बाहर धरना प्रदर्शन में आए

সব সীমা পেরিয়ে গেছে উনি বলছেন না বলছেন হাতা ঘুরিয়ে নিয়ে মানুষকে বলছে না কে বলছেন দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ বাজ ভারতের আর এমএলএ তার দাদা দंगाई ছিল ভারতের এমএলএ না ভাই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে কার কে বলছেন सेम सेम মন্ত্রী সময় সিদ্দিকুল্লাহ আর ফিরাদ থাকিম

সরস্বতী পূজায় যে বাধা দেয় কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে রাম মন্দিরের দিন তিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না

আক্রমণকারী হিসাবে যারা চিহ্নিত হয়েছেন হিন্দুরা যেখানে যেখানে প্রতিবাদ করেছে প্রতিরোধ করে

পারত যদি একবার জানতো আসলে আসলে